Hello my cute viewers, welcome back to my YouTube channel Arpita's Wonderland. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ফ্যান্টাসি আছি। তো যাই হোক, আজকে আমি যাবো হচ্ছে একটু বাজারে, কারণ সত্যি কথা বলতে সপ্তাহে না বাজার যাওয়া হয় না। মা এলে একটু বাজারখানে যাই ঘুরতে আর ফুচকা খেতে, বাস এইটুকুনি। তো চলো, আর মা যেহেতু ঘরে আছে আজকে সানডে, তো সানডের বাজারে একটু ঘুম টুম মেরে নিয়েছি, তারপর ঘুম থেকে উঠে একটুখানি রেস্ট নিয়েছি, তারপর তো রেডি হয়ে নিয়েছি। এবার বেশি সাজিনি, সিম্পল একটা গেঞ্জি আর প্লাজো পরেছি, আর হালকা একটা টাচ আপ দিয়েছি। তো চুলটা বেঁধে নিয়েছি, কারণ যা গরম, চুল ছাড়লে অবস্থা খারাপ, এমনি জাস্ট ঘেমে যাচ্ছি। তো চলো বাজারে যাই, আর বাজারে কী করছি না করছি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো, অ্যান্ড না স্কিপ করে দেখতে থাকো পরপর। সো গাইস, প্রথমেই চলে গেলাম ওই যে টেলারিং দোকানে, কারণ মা একটা শাড়ি এনেছে, তো সেই শাড়ির ফলস বসাবে, তাই জন্য গেলাম। আমি সেখানে বসে পড়ছি, এত গরম লাগছিলো কী বলবো, জাস্ট ঘেমে যাচ্ছি আমি। তো সেখান থেকে গেলাম আমরা একটু টাকা তুলতে, মাই টাকা তুলছিল আর আমি বসে বসে এসির হাওয়া খাচ্ছিলাম, এতটাই গরম লাগছিল যেন এখানে বসতে উফ কি শান্তি শান্তি। ঘরে এবার না এসি বসাতে হবে, এবছর ফ্রিজ হয়েছে, এবার হবে এসি। তো যাই হোক, তারপর সেখান থেকে গেলাম একটু চকোস আনতে, আর এই যে লিটল হার্টটা খেতে ইচ্ছে করছিল। সেখান থেকে গেলাম পার্লারে। পার্লারে আসার কারণ আছে, তোমাদের দেখাবো পরে একটুখানি। তো আমার মা একটুখানি ওই আইব্রো করছিল। তো তারপরে এই যে পুচকিটাকে দেখো, এটা হচ্ছে বিদিশাদির মেয়ে। তো আমার কোলে বসছিল, একটুখানি মজা করছিল। তারপর এই যে দেখো, এটা মেন কারণে যে আসা, কার্টে আমার ফটো। তো সত্যি কখনো ভাবতে পারিনি কার্টে যে আমারও ফটো লাগানো থাকবে। সত্যি নিজেকে দেখতেও ভালো লাগছে যে আমিও দেখছি আমার মানে কার্টে আমার ফটো লাগানো আছে। সত্যি প্রচণ্ড এক্সাইটেড হয়েছিলাম। তো সবাই আমাকে এভাবেই sapport করো যাতে আমি আরও ভালো ভালো কাজ করতে পারি বা আমার আরও বড় প্রিন্টে আমার ছবি লাগানো থাকে। তো সেখান থেকে চলে এলাম হচ্ছে ফুচকা খেতে, আমার ফেভারিট ফুচকা। আর এটা হচ্ছে বালিঘাটের সব থেকে স্পেশাল ফুচকা করে, ঠিক আছে। এই কাকিমাটা আমাদের বাড়িতেও যায়। তো যাই হোক, ফুচকা খাওয়ার পরে আমি চলে এলাম একটু ফোন দোকানে। ফোন দোকানে কাজ ছিল, মানে দিদার ফোনটা একটু ডিস্টার্ব হয়েছিল আর কি, তো তাই জন্য গেছিলাম। এই যে দেখো কালু সেখানেও বসে আছে আমার জন্য, কখন বেরাবো তারপর যাবো একসঙ্গে বাড়ি। আর এই যে সামনে সামনে ও আছে, তারপর আমি আর মা যাচ্ছি। মানে ও আমাদের বডিগার্ড, যেখানেই যাই না কেন বাজারে সে আমাদের পেছনে থাকবেই। বালিঘাট সবাই জেনে গেছে, মানে আমরা বেরোনো মানেই এ আসবে। আর এই নিজে এর ফ্রেন্ড চলে এসছে। তো তারপরে আমরা বাজারে কিছু করলাম, মানে মুড়ি টুড়ি এই সমস্ত ছিল না বাড়িতে, সেখান থেকে চললাম বাড়ি। আর এই দেখতে পাচ্ছ I love Jagannath, এটা ছিল না বাট নতুন হয়েছে আর কি, যেমন I love Digha লেখা থাকে, বেশ সুন্দর লাগছিল। তো এই দেখো দুজনের ফাঁকা রাস্তায় এদের কীর্তিকলাপ দেখো শুধু, মানে এইখানে মাঝ রাস্তাও খেলা আরম্ভ করে দিয়েছে বালির ওপর। এ দেখো জুতো নিয়ে খেলছে, এক্ষুনি আমার গায়ে লাগতো।
তো চলো যাওয়া যাক বাড়ি। অ্যান্ড হচ্ছে আমাদের এই যে জগন্নাথ টেম্পল। আতা আয় আয়, আরে লে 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 লে।
তো যাই হোক, অনেক খেলাখেলি হয়েছে। এবার আমি একে বাড়ি নিয়ে যাবো ডেকে ডেকে। দেখো ডাকছি, মানে ভাবছে ও খেলবে নাকি আমার সঙ্গে বাড়ি যাবে। তো যাই হোক, এবার আমার সঙ্গে ও যাবে বাড়ি। তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো টাটা।